মাওলানা আহমদ আব্দুল্লাহ চৌধুরী একজন প্রবীণ ও প্রতিভাবান আলেম, বিদগ্ধ লেখক ও হাদিসের দর্শে পছন্দনীয় ব্যক্তিত্ব। জ্ঞানের বহু শাখায় তার জানার পরিধি ছিল ব্যাপক। ছাত্রদের নিকট তিনি ছিলেন একজন আস্থাভাজন ও আদর্শবান শিক্ষক। সবার সাথে তিনি মিলিত হতেন সদা হাস্যোজ্জ্বল মুখে। তিনি ঢাকার ঐতিহ্যবাহী জামিউল উলুম মাদ্রাসার দীর্ঘদিনের সফল নায়েবে মুহতামিম ছিলেন। তার জন্ম হয়েছিল উনিশশো সাতষট্টি সালের সাতাইশে নভেম্বর হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলার হিয়ালা গ্রামে। তার পিতা মাওলানা হারুনুর রশিদ চৌধুরীও ছিলেন একজন সুনামধন্য আলেম। সেই সুবাদে শৈশব হতেই মাওলানা আহমদ আব্দুল্লাহ চৌধুরী ধর্মীয় রীতিনীতি ও ইসলামী শিক্ষার আলোয় বেড়ে উঠেছেন। পরিবার হতে কোরআন শিক্ষার পর তিনি হবিগঞ্জ রায়দর মাদ্রাসা, কাসিমুল উলুম মাদ্রাসা ও সিলেটের দরগাহ মাদ্রাসায় অধ্যয়ন করেন। তিনি প্রখর মেধার অধিকারী ছিলেন। ফলে মেশকাত জামাতে হবিগঞ্জের বোর্ড পরীক্ষায় সকল ছাত্রদেরকে পেছনে ফেলে তিনি প্রথম স্থান অর্জন করেন। অতঃপর উনিশশো উননব্বই সালে বাংলাদেশের ঐতিহাসিক দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা হতে সুনামের সাথে দাওরাই হাদিস সম্পন্ন করেন। তিনি ইমাম প্রশিক্ষণে ও বাতিলের সাথে বাহাস মুবাহাসায় বিশেষ পারদর্শিতা অর্জন করেন। কিতাবের প্রতি তার ভালোবাসা ছিল এতটাই প্রবল যে ব্যক্তিগত উদ্যোগে তিনি গড়ে তুলেছিলেন লাখ লাখ টাকার কিতাব সমৃদ্ধ পাঠাগার। তিনি কম্পিউটার ব্যবহারে ছিলেন বিশেষ দক্ষ। শিক্ষাজীবন সমাপ্তির পর তিনি হবিগঞ্জের কাসিমুল উলুম মাদ্রাসায় শিক্ষকতার মাধ্যমে কর্মজীবন শুরু করেন। সেখানে প্রায় দীর্ঘ বারো বছর নিষ্ঠার সাথে শিক্ষকতার দায়িত্ব পালন করেন। অতঃপর দুই হাজার সাল থেকে দুই হাজার দুই সাল পর্যন্ত সৌদি আরবে দাঈ ও মুদাররিব পদে নিয়োজিত ছিলেন এবং ব্রাহ্মণবাড়িয়ার জামিয়া দারুল আরকামে দুই হাজার তিন সাল থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত সুনামের সাথে মুহাদ্দিসের পদ অলঙ্কৃত করেন এই প্রতিভাবান আলেম। অতঃপর দুই হাজার আট সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত দীর্ঘ চোদ্দ বছর রাজধানীর ঐতিহ্যবাহী জামিউল উলুম মাদ্রাসার
শিক্ষা সচিব ও সিনিয়র মুহাদ্দিস হিসাবে নিয়োজিত ছিলেন।
এছাড়াও প্রখ্যাত আলেমে দ্বীন আল্লামা নুরুল ইসলাম অলিপুরীর আল ফারুক ইসলামী গবেষণা পরিষদের সাধারণ সম্পাদক ছিলেন তিনি এবং লেখালেখিতেও ছিল তার সরব উপস্থিতি। তার রচিত গ্রন্থাবলীর মধ্যে রয়েছে দিরাসাতুল মুকাররমি আলা মুকদ্দামাতি মুসলিমিন, তারিফ ইসবাতিল কালামি ফি কিরাআতি খলফাল ইমামি, খোলাসাতুল্লাহ ও স্বপ্ন ব্যাখ্যার মূলনীতি ইত্যাদি। প্রায় তিরিশ বত্রিশ বছর ইলমে দ্বীনের খেদমত করে অবশেষে এই ক্ষণজন্মা আলেম দুই হাজার পঁচিশ সালের আঠারোই জুন চিরচেনা সেই হাস্যোজ্জ্বল চেহারায় ইহলোক ত্যাগ করেন। বিভিন্ন জেলা থেকে জানাজায় অংশগ্রহণ করেছিল তার অসংখ্য ছাত্র ও ভক্তবৃন্দ।